ডেলিভারির আগে যে সিস্টেমগুলো ছিল এখন কিন্তু ওই সিস্টেমগুলো নাই। এখন প্রতিদিন মানে পার্ট বাই পার্ট তারা এক একটা রুলস পরিবর্তন করতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। আপনারা আমার টাইটেল এবং থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন আমি আজকে কোন প্রসঙ্গে কথা বলবো। আমি আমার এই চ্যানেলে বিগত ভিডিওগুলোতে যে ইনফরমেশনগুলো শেয়ার করি সেটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আমার কাছে জানতে চান আসলে বিভিন্ন তথ্য। তো আজকে যে তথ্যটা শেয়ার করব সেটা হচ্ছে বর্তমানের সৌদি আরবের ফুড ডেলিভারি সম্পর্কে। আমি এখন অবস্থান করতেছি সৌদি আরবে। সৌদি আরবের ফুড ডেলিভারি কাজের অনেকগুলো কোম্পানি আছে, যেটা হচ্ছে আপনার হাঙ্গার স্টেশন আছে, জায়েজ আছে, টু you আছে, আরো ইত্যাদি ইত্যাদি অনেকগুলা আমার বর্তমানে শরিকা আছে। তো আমি এখন সুবিধা এবং অসুবিধাগুলো আপনাদের সাথে শেয়ার করব। যে কোনো কাজের সুবিধা এবং অসুবিধা দুইটা দিক থাকে, পার্ট বাই পার্ট দুইটা দিক আপনাদের সাথে শেয়ার করবো। কাদের জন্য অনেক এই কাজটা ভালো হবে এই জিনিসটা জানতে পারবেন। আপনি যদি ফুড ডেলিভারি কাজের জন্য আগ্রহ প্রকাশ করে থাকেন বা ফুড ডেলিভারি কাজ করবেন, এই ভিডিওটা দেখলে একটা সঠিক একটা ইনফরমেশন পাবেন।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা মাতাম আলবাইক, যেটা সৌদি আরবের আসলে ফুড ডেলিভারি আপনারা যারা করতে আসবেন বা যারা করতেছেন তারা ভালো করে জানেন যে আমরা যেটাকে রেস্টুরেন্ট বলি এটাকে এখানে সেটাকে মাতাম বলে। মানে যে আলবাইকটা আছে এরকম আলবাইকের মতো হাজার হাজার রেস্টুরেন্ট আছে, মানে মাতাম আছে। মাতাম থেকে আপনারা তলবগুলো নেবেন, মানে অর্ডারগুলো নেবেন, নিয়ে বাসায় বাসায় গিয়ে দিয়ে আসতে হবে। এটা হচ্ছে সিস্টেম। হ্যাঁ, এই যে আপনারা আমার সামনে অনেকগুলো বাইক দেখতে পারতেছেন, এখানে শুধু একটা কোম্পানির বাইক না, সৌদি আরবে ফুড ডেলিভারির অনেকগুলো কোম্পানি আছে, যেটা হাঙ্গার স্টেশন, নোন, জায়েজ, টু you, আরও নতুন নতুন অনেকগুলো শরিকা বের হচ্ছে। হাজার হাজার লোক এই কাজে আসার জন্য আগ্রহ প্রকাশ করতেছে। অনেকে অনেকভাবে কফলা হতে চাচ্ছে, দেশ থেকে আসতে চাচ্ছে। তো তারা এই পার্টটা একটু মনোযোগ দিয়ে শোনার জন্য চেষ্টা করবেন, যেটা হচ্ছে আসলে ফুড ডেলিভারির আগে যে সিস্টেমগুলো ছিল এখন কিন্তু ওই সিস্টেমগুলো নাই। এখন প্রতিদিন মানে পার্ট বাই পার্ট তারা এক একটা রুলস পরিবর্তন করতেছে। আগে ফুড ডেলিভারিটা অনেক সহজ ছিল, মানে আপনি যখন ইচ্ছা তখন বের বের হয়ে মানে বাসা থেকে বের হয়ে কাজ করতে পারতেন। সৌদি আরবে যে পরিমাণ রোদ পড়তেছে, যেটা হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা এখন পড়তেছে চুচল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, মানে পঁয়তাল্লিশ ছেচল্লিশ ডিগ্রি এরকম। তো আপনি দিনে চাইলেও কাজ করতে পারবেন না, এটা শিফট নিয়ে কাজ করতে হয়। আগে কিন্তু এই শিফট সিস্টেম ছিল না, আপনি যখন ইচ্ছা তখন বেরোতে পারতেন। এখন শিফট ছাড়া আপনি কাজ করতে পারবেন না। আর যে পরিমাণ লোক আসলে এই এই পেশায় আসতেছে, মানে মানে যে কোনো জিনিস আসলে একদিকে যখন সবাই হাঁটতে থাকে তখন ওইদিকে বাজারটা কমতে থাকে। এখন ফুড ডেলিভারিরও সেম অবস্থা। আসলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত বাইক আছে। এখানে আমি একটা মাতামের সামনে আসছি, এরকম হাজার হাজার মাতাম আছে, হাজার হাজার মাতামের সামনে হাজার হাজার বাইক বসে আছে।
আশা করি আপনারা বুঝতে পারতেছেন, অনেকে দেশ থেকে আসার জন্য খুব আগ্রহ প্রকাশ করতেছে, আমার কাছে মেসেজ করতেছে, ভাই ফুড ডেলিভারির বর্তমান আপডেট দেন। বর্তমান আপডেট হচ্ছে আপনারা যারা আসবেন ভেবে চিন্তে আসার জন্য চেষ্টা করবেন, না জেনে আবেগের বশে চলে আসার জন্য চেষ্টা করবেন না। সৌদি আরবে বাইক চালানো এত সহজ না। আমরা বাংলাদেশে যেরকম বাইক চালাই খুব সহজে, এখানে কিন্তু অতটা সহজ না, অনেক রুলস রেগুলার আছে। আপনি যেভাবে ইচ্ছা সেভাবে চালাতে পারবেন না। আপনি যদি ভুল করেন এখানে জরিমানা গুনতে হবে, আর এখানে এক একটা জরিমানা হাজার হাজার লাখ টাকা পর্যন্ত ছুঁয়ে যায়। আপনি যদি একটা ক্যামেরা ইশারা খান সেখানে আপনাকে তিন হাজার রিয়াল গ্রামা দিতে হবে। তো তিন হাজার রিয়াল সমান প্রায় বাংলা এক লক্ষ টাকা। তো আপনারা যারা আসবেন তারা ভেবে চিন্তে আসার জন্য চেষ্টা করবেন, আমি এতটুকুই বলতে চাই। আর বর্তমানে জনপ্রিয় ফুড ডেলিভারি কোম্পানি হচ্ছে সৌদি আরবে হাঙ্গার স্টেশন, জায়েজ টু you, এগুলো হচ্ছে অনেক জনপ্রিয়, এগুলাতে মানুষ আসার জন্য চেষ্টা করতেছে। হাঙ্গার স্টেশন যেটা, সেটা হচ্ছে আপনারা এখানে অনেকগুলো কোম্পানি দেখতে পাচ্ছেন। হাঙ্গার স্টেশন হচ্ছে তারা কিন্তু আগে এতটা রুলস রেগুলারে ছিল না, এখন অনেকগুলো রুলস রেগুলার আনছে। তারা শিফট সিস্টেম চালু করছে, টার্গেট চালু করছে। আর আপনার যদি কোনো অর্ডার ক্যান্সেল হয় বা কোনো কারণে ভুলবশত কোনো ঝামেলা হয়, সেখানে আপনাকে গ্যারামা দিয়ে দিবে। মানে সোজা কথা হচ্ছে আপনি তাদের রুলস রেগুলারে চলতে হবে। এই জিনিসগুলো ভালোভাবে আসার জন্য, জেনে শুনে আসার জন্য চেষ্টা করবেন। আপনাদেরকে যারা আনবে বা আপনারা যাদের মাধ্যমে যোগাযোগ করে আসতে চেষ্টা করতেছেন তারা আপনাদেরকে ভালো দিকগুলাই বলে, আসলে অল্প কয়েকটা ভালো দিক বলে, খারাপ দিকগুলো বলে না। তো আপনারা এখানে এসে আহা চিন্তা করেন, আসা আহারে আমি কি কাজে আসলাম, কেন আসলাম, তখন আফসোস করে কিন্তু লাভ নাই ভাই। আপনারা আসার আগে ভালোভাবে চিন্তা করে আসার জন্য চেষ্টা করবেন। আমি আমার এই চ্যানেলে বিগত ভিডিওগুলোতে সম্পূর্ণ সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য চেষ্টা করি। বন্ধুরা, আমি চাই না কোনো প্রবাসী ভাই এসে এখানে কষ্ট করুক, কান্না করুক, আমি চাই না, কারণ আমি নিজে এসে এখানে ভুক্তভোগী। আসার আগেই চিন্তা করে আসবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো এপিসোডে। আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।